নীল আকাশের বিশালতায় ডানা মেলে উড়ে বেড়ায় এক রহস্যময় শিকারী বাজ পাখি। এর শক্তি, গতি আর তীক্ষ্ণ দৃষ্টি যেন প্রকৃতির এক বিস্ময়। আজকের ভিডিওতে আমরা জানব বাজ পাখির পরিচিতি, তাদের অসাধারণ শিকার দক্ষতা, খাদ্যাভ্যাস, প্রজনন রহস্য এবং পরিবেশে তাদের অপরিহার্য ভূমিকা। বাজ পাখি, যাকে ইংরেজিতে বলা হয় Hawk, এটি অ্যাক্সিপিট্রিডি পরিবারের অন্তর্ভুক্ত একটি শক্তিশালী পাখি। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে এদের বিভিন্ন প্রজাতি পাওয়া যায়। বাজ পাখি আকারে মাঝারি থেকে বৃহদাকৃতির হতে পারে। এদের ডানার বিস্তার প্রায় তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়। এদের দেহের রং সাধারণত বাদামি, ধূসর অথবা কালচে হয়, আর চোখে থাকে এক রহস্যময় তীক্ষ্ণ দৃষ্টি। এই দৃষ্টি তাদের শিকারের সময় অসাধারণভাবে কাজে লাগে। বাজ পাখি প্রকৃতির অন্যতম শক্তিশালী শিকারী। এদের শিকারের কৌশল এক কথায় বিস্ময়কর। এরা আকাশ থেকে শিকারের উপর নজর রাখে এবং সঠিক সময়ে দ্রুত গতিতে ঝাঁপিয়ে পড়ে। তাদের শিকারের তালিকায় রয়েছে ছোট পাখি, খরগোশ, ইঁদুর, সাপ এবং পোকামাকড়। বাজ পাখির গতি ঘন্টায় প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা তাদের শিকার ধরতে কার্যকর করে তোলে। বাজ মাংসাশী পাখি। এরা মূলত ছোট স্তন্যপায়ী প্রাণী এবং পাখি শিকার করে। অনেক সময় এরা মৃত প্রাণীও খায়। তবে তাদের প্রিয় শিকার হলো ইঁদুর এবং ছোট পাখি। বাজ পাখি প্রায়শই পাহাড়ি এলাকা, জঙ্গল এবং সমতল ভূমিতে দেখা যায়, যেখানে তারা শিকার সহজলভ্যতা পায়। তাদের এই খাদ্যাভ্যাস পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ তারা ক্ষতিকারক প্রাণী নিয়ন্ত্রণে সাহায্য করে। বাজ পাখি সাধারণত বড় গাছ, পাহাড়ের খাঁজ বা উঁচু স্থানগুলোতে বাসা তৈরি করে। বাসা বানানোর জন্য তারা লতাপাতা, ডালপালা এবং ঘাস ব্যবহার করে। মেয়ে বাজ সাধারণত দুই থেকে চারটি ডিম পাড়ে। ডিমগুলো সাদা বা হালকা বাদামি রঙের হয়। মা বাবা উভয়েই ডিম থেকে বাচ্চা ফোটানো পর্যন্ত তাদের সুরক্ষার দায়িত্ব পালন করে। বাচ্চারা ডিম থেকে ফোটার প্রায় চার থেকে ছয় সপ্তাহ পর উড়তে শেখে। বাজ পাখি আমাদের পরিবেশের খাদ্যচক্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা ক্ষতিকারক প্রাণী নিয়ন্ত্রণ করে এবং প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। তবে বনভূমি ধ্বংস, শিকার এবং পরিবেশ দূষণের কারণে বাজ পাখির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এদের সংরক্ষণ আমাদের সচেতন হওয়া উচিত। এবার চলুন বাজ পাখি সম্পর্কে কিছু মজার তথ্য জেনে নিই। নম্বর এক, বাজ পাখির চোখ মানুষের তুলনায় আট গুণ বেশি তীক্ষ্ণ। নম্বর দুই, এরা এক মাইল দূর থেকেও শিকার দেখতে পারে।
বাজ পাখি ঘন্টায় প্রায় দুইশো কিলোমিটার গতিতে উড়তে পারে। নম্বর চার, একটি বাজ পাখি একদিনে পাঁচ থেকে ছয়টি শিকার ধরতে পারে। এবং নম্বর পাঁচ, বাজ পাখি শিকার ধরার জন্য তাদের পায়ের নখ অত্যন্ত শক্তিশালী এবং ধারালো। বাজ পাখি প্রকৃতির আকাশে এক নির্ভীক শিকারী। তাদের উপস্থিতি আমাদের শেখায় স্বাধীনতার অর্থ এবং প্রকৃতির ভারসাম্যের গুরুত্ব। তবে এদের অস্তিত্ব রক্ষার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। বনভূমি রক্ষা এবং শিকার বন্ধ করতে হবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করুন। বাজ পাখি নিয়ে আপনার অভিজ্ঞতা বা মতামত জানাতে কমেন্ট বক্সে লিখে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত দেখতে থাকুন ইডুটক্স বাংলা।